মা বিপত্তারিণীর জয়। ফাইনালি আজ মঙ্গলবার আমি বিপত্তারিণী পুজো করতে চললাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো একটা লাল রঙের কাপড় পরে নিয়েছি, যেহেতু বিপত্তারিণী পুজোর দিন মানে লাল রঙের সব কিছু মানে ভালো লাগে, মায়ের খুব পছন্দের কালার হচ্ছে লাল, তাই আমি একটা লাল রঙের শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর চলো আমি কোথায় কিভাবে পুজোটা করছি সেটাও তোমাদের শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন, কেমন?
আমি বিপত্তারিণীর জোগাড় করে নিয়েছি। এদিকে তেরোটা পান সুপারি, আলতা সিঁদুর আছে মায়ের জন্য। আর এই বাটিটাতেই ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি নিয়ে নিয়েছি। আর এই যে সুতো, তেরো রকমের ফুল, তেরো রকমের মিষ্টি, আর তেরোটা লুচি সুজি, আর এই যে তেরো রকমের ফল। তো চলো এবার বেরোই।
এই তো বলছো।
হ্যাঁ চলো আমার সাথে তোমরাও আমাদের এখানের মন্দিরে, যেখানে বিপত্তারিণী পুজো হয় সেই মন্দিরে নিয়ে যাচ্ছি। দেখেছো কত ভিড়? শনিবারে এর চার ডাবল ভিড় হয়েছিল, কারণ অনেকেই বিশ্বাসই করে যে প্রথমটা যেটাই পড়বে সেটাতেই করে নেব। তবে হ্যাঁ, এখানে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু মঙ্গলবারটাই করি। তো আমি যখন পৌঁছাই অনেকের পুজো হয়ে গেছে, অনেকের পুজো চলছে, আবার অনেকে বসে তখনও সুতো তৈরি করছে। আমাদের এই মন্দিরের এলাকাটা না বিশাল বড়, তোমরা দেখলে বুঝতেই পারবে। আর এ আমার মেয়েকে বললাম একটা ছোট্ট করে ভিডিও কর। তো এটা হচ্ছে আমাদের ধর্মস্থানের কালীমা। আগে আলাদা রূপ ছিল, এখন এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এত ভিড়, আমরা দাঁড়িয়েই আছি দাঁড়িয়ে আছি, লাইন পাচ্ছি না, এদিক ওইদিক একটু ফাঁক খোঁজার চেষ্টা করছি যেখানে মানে হয়ে যায় বসে পড়বো মায়ের পুজো করতে। আর আমাদের এই পণ্ডিত মশাইয়ের হাত মানে পুরো ভরে যায় বিপত্তারিণীর ডুরিতে। সবাই এনাকেও একটা করে পরান, মানে আর এত সুন্দর করে পুজো করেন। আর কি বলতো, সব থেকে মেন উদ্দেশ্যটা হচ্ছে মা বিপত্তারিণীর কথাটা শোনা। আমাদের সবাইকে বলে পুজো হয়ে গেলে ফুল নিয়ে, মানে ফুল হাতে নিয়ে বসে পড়ো। এত সুন্দরভাবে মায়ের কথা শোনায় যে কি বলবো। আর কোনো কিছু উপোস করে যদি সেই জিনিসের মাহাত্ম্য কথা না শোনা হয় না, মনটা ভালো লাগে না। আর মায়ের মুখখানা দেখাতে পাচ্ছি নাকি জানি না, মায়ের মুখখানা মালাতে সিঁদুরে ডুরিতে একদম ভরে গেছে। তো তবু যতটা পারলাম তোমাদের জন্য আমি তুলেছি। আমি গিয়েছিলাম এগারোটার পর, তবুও দেখেছো কতটা ভিড়। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমাদের ঝাড়খণ্ডে এটা একদম কি বলবো প্রসিদ্ধ, যে নাক থেকেই তোমাকে সিঁদুরটা পরাবে। বেশ ভালোই লাগে। আমার তো একটু অ্যালার্জির ধাত আছে, তবুও না জানি সিঁদুর পরার পর অতটা শরীরটা খারাপ করে না।
অন্য কিছু যখন আমার নাকে একটু ঢোকে তখন আমার হাঁচি শুরু হয়ে যায়। কিন্তু ওই যে বলে না, সব কিছুর একটা আলাদা মাহাত্ম্য থাকে, তাই না? ওই দেখো এইদিকে আমার বরমশাই চলে এসছেন, তাকেও আমি হাতে ডুরি বেঁধে দিয়েছি। তাকে বলছিলাম ঠাকুরমশাইয়ের কাছে যাও বেঁধে এসো, তো গিয়ে ঘুরে এলো। সেখানে বলছে অনেক ভিড়, ঠাকুরমশাইকে একদম পাত্তাই পাচ্ছি না, আর পুরো লেডিসের ভিড়, সেখানে কোনো জেন্টস যাওয়া ভালো হবে না, সেই জন্য গেল না, আমিই বেঁধে দিচ্ছি। দেখেছো এখনও আবার কত বতিগুলো বসে পড়েছে। আর মায়ের মন্দিরটার থেকে আসতে মন করছিল না, আজ ধর্মস্থানের মায়ের মন্দিরটা এত সুন্দর লাগছিল সাজানোর পর যে কি বলবো। ওই দেখো এই দৃশ্যটা দেখে কি মনে হচ্ছে বলো তো, সিঁদুর দান হচ্ছে, তাই না? আজকে কিন্তু উল্টো, আজ আমি ওকে সিঁদুর পরাচ্ছি, ও আমাকে সিঁদুর পরিয়েছিল একুশ বছর আগে। না গো না, মানে পুজো করিয়েছি, সবাইকে একটু টিকা দিলাম, তাও ও কেন বাদ যায়, তাই না? আর ফুলটা বললাম মেয়েটাকে মানে মাথায় একটু ঠেকিয়ে দিতে। আমার মেয়ে বলছে ঠাকুর আমার বাবার মাথাটা ঠান্ডা রেখো, অল্পতে একটু রেগে যায়, বোঝে কম, আবার যখন বোঝে তখন বলে না না তুমিই ঠিক বলেছ। মেয়েও মজা করে নিল বাবার সাথে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে মন ভরে মায়ের আরতি করলাম, একটু ঘিয়ের প্রদীপ ধূপকাঠি নিয়ে গিয়েছিলাম। তো মাকে প্রাণ ভরে প্রণাম করে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিলাম, তোমাদের সব্বার কথা বললাম। তারপরে দেখো এদিক ওইদিক যতটা পারলাম ক্যামেরাবন্দি করে ভিডিওটা শেষ করলাম। প্রসাদ নিয়ে নিও সবাই। জয় মা বিপত্তারিণী জয়।